Good morning everyone, welcome back to my channel Priyanka Sanfui. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো 16 ডিসেম্বর। তো আজকে বাবুর বার্থডের আগের দিন। আজকে ভাবছি যে বাবুকে স্কুলেতে, ওই যে দেখলে আগের দিন রাত্রে আমরা গিফটগুলো প্যাকিং করেছি, দিনের দিন সেরকম কিছু একটা করতে চাইছি না, তো সেই জন্য আজকে বাবুকে স্কুলে পাঠাচ্ছি গিফট নিয়ে। কালকে একদিন পর ওর বার্থডে, কিন্তু আগে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো গিফট তো প্যাকিং হয়ে গিয়েছে। এই যে সকালবেলা বাবুকে একদম জ্যাকেট ট্যাকেট পরিয়ে দিয়েছি। আর বার্থডের দিন না ওদের স্কুলে মানে বাড়ির ড্রেস বা নিউ ড্রেস পরে যেতে পারে, সেই জন্য একটা নিউ ড্রেস পরেছে, কোনো স্কুল ইউনিফর্ম নয়, পরেছে। আর আমি আর ওর পাপা ওকে দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছ সকালবেলা কিন্তু ভীষণই ঠান্ডা, তার মধ্যে যাচ্ছি। তো বাবুকে তো স্কুলে দিয়ে দিয়েছি। তারপরে এই যে তোমার দাদাভাই দেখো চিকেন নিচ্ছে, কারণ বাড়ি গিয়ে রান্না করতে হবে। তো চিকেনও নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এবার দেখো কিছু আলু ছিল, মানে নিয়ে এসছে তোমার দাদাভাই, সেগুলো তোলা হয়নি, তো ভাবলাম তুলে দিই আলু পেঁয়াজগুলো। তারপর দেখো তাড়াতাড়ি করে সব কাজবাজগুলো গুছিয়ে নিয়ে বাজারগুলো তুলে নিয়ে আমি এবার সবজি কাটতে বসে গিয়েছি, কারণ রান্নাবান্নাটা সেরে আবার বাবুকে যেতে হবে আনতে। তো সেই জন্য আজকে দেখো তাড়াতাড়ি করে আমি সবজিটা কেটে নিচ্ছি বটি দিয়ে। তো দেখতে থাকো আমি রান্নাটা করছি। এখানে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানটাতে চিকেন আলুটা কষছি, আর এখানটাতে হচ্ছে সবজি কেটে নিয়েছি, বিনস আর একটু গাজর ছিল সেটাকেও কুচিয়ে নিয়েছি। আলু দিয়ে এটা ভাজা করব আর ওটা রান্না হবে। তো চলো আমি ঝটপট করে রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো। বাড়ি এসেই হচ্ছে, এতদিন রান্না বান্না করতে হয়নি, ছুটিতে ছিলাম, বাড়ি এসেই হচ্ছে রান্নাটা আমাকে স্টার্ট করে দিতে হচ্ছে। এটাই তো সংসার। তো চলো আমি রান্নাটা করি, আমি সুন্দর করে কষাচ্ছি, কিছুক্ষণ পর দেখা হচ্ছে। দেখো সুন্দর করে কষিয়ে আমি এই যে এখানটা জল ঢেলে দিচ্ছি। হ্যাঁ, এতটুকুই আমি ঝোল রাখবো। এবার একটু হচ্ছে সেদ্ধ হবে, একটু মরবে জলটা। তো আজকে একটু ঝোল ঝোলই করব, একদম পাতলা ঝোল। দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু একটা তেল ছেড়ে দিয়েছে। তো এটা হোক, একটু ঢাকা দিয়ে রাখবো। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ব্রেকফাস্টটা করব। তো মা কালকে জালি পরোটা একটু পাঠিয়ে দিয়েছিল, তো এখানে আছে জালি পরোটা, আর এখানে হচ্ছে মাংস দিয়ে যে তরকারিটা করেছিলাম চিকেনের, সেই তরকারিটা দিয়ে আমি এখন সকালের ব্রেকফাস্টটা করব, করে বাবুকে আনতে যাব। তো তোমরা দেখতে থাকো। আর বাবুকে আনতে গিয়ে কিন্তু আজকে একটু কেক কিনবো, আজকে কিনতে হবে আবার কালকে কিনতে হবে, কারণ মেনলি হচ্ছে বাবুর কালকে বার্থডে। তো আজকে পড়তে যেখানে যাবে সেখানে দেবো, তোমাদেরকে বললাম, তো ওইখানে সেই জন্য কেকটা নেব। আর স্কুলে তো আমি পাঠিয়ে দিয়েছি, তোমরা দেখেছো ওই যে কালার পেন্সিল আর কেকটা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। দেখো আবার বাবুকে আনতে চলে যাচ্ছি। আজকে তোমরা দাদাভাই যাচ্ছে, কারণ আজকে একটু কেক নেওয়ার আছে। আজকে হচ্ছে পড়তে যেখানে যাবে, স্কুলে তো দিয়ে দিয়েছি গিফট, এবার পড়তে যেখানে যাবে সেখানের জন্য কেক আমি নিচ্ছি, আর কালকের জন্য কালকেই কেকটা নেব। বাবু দেখো এখানে কি ফুটি না কি খাবে বলে মানে বায়না করছে, তো নেবে আর কি। কেক দোকানে আমরা চলে এসেছি, আর ওকে স্কুল থেকে নিয়েই আর কি টানা কেক দোকানে চলে এসেছি। তো দেখো ও দেখছে, কি দেখছে কে জানে, জানি না। তো আমরা এখান থেকে একটা কেক তো সিলেক্ট করেছি, কেকটা হচ্ছে নাম লেখানোর জন্য দিয়ে দিয়েছি। আর তো তোমাদেরকে দেখানো হয়নি, প্যাক হয়ে গিয়েছে, তো বাড়ি গিয়ে একেবারে দেখাবো যে কী কেক নিয়েছি। তো বাবুর পছন্দ মতোই নিয়েছে, বাবু যেটা পছন্দ করে সেটাই কেক নিয়েছে। ইজানের হচ্ছে পড়তে যাওয়ার জন্য যে কেকটা এনেছিলাম সেটা এখানে রেডি। তো তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই তোমাদেরকে একবার। বক্সটা ক্রিসমাস সামনে, সেই জন্য বক্সটা এরকমভাবে ডিজাইন করা, বেশ ভালো লাগছে। তো চলো ইজানের ফার্স্ট কেক কালকেও কিনতে হবে, তো আজকে ফার্স্ট কেকটা ইজানের দেখিয়ে দিই তোমাদেরকে। সুন্দর একটা চকলেট কেক ইজানের জন্য, এই যে সুন্দর করে লেখা আছে ইজহান। তো এই হলো কেকটা, এটা হচ্ছে ম্যামের কাছে পাঠাবো, পড়তে যাওয়ার ম্যামের কাছে। এই যে চকলেট ফ্লেভারের, বাবুই নিজেই পছন্দ করে এটা নিয়েছে। তো চলো এটা আজকে পাঠাবো। টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। চলো আজকে দুপুরের মেনুটা দেখিয়ে দিই। এখানটাতে করেছি হচ্ছে সাদা ভাত, এখানটাতে হচ্ছে এই যে চিকেন আর আলুর একদম লাল লাল ঝোল দেখতে পাচ্ছ। আর এখানটাতে একটু করেছি হচ্ছে এই যে বড় বিনস কড়াই আর গাজর আলু দিয়ে একটা ভাজা। তো চলো এইটুকুই আজকে রান্না বান্না, লাঞ্চটা করে নিই, তারপর দেখা হচ্ছে। ইজানের হচ্ছে পড়তে যাওয়ার ড্রেস হয়ে গিয়েছে, ইজান এখানে পড়তে যাওয়ার জন্য রেডি, তাই তো ইজান? ইজান পড়তে যাওয়ার জন্য রেডি। ইজান একদম আজকে বার্থডে বলে সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। এই যে চলো তাহলে ইজান।
দেখো দেখতেই পেলে যে আমরা হচ্ছে যাচ্ছি পড়তে নিয়ে যাচ্ছি বাবুকে কেকটা নিয়ে, কারণ তোমাদের দাদাভাই একা বাবুকে নিয়ে ওগুলো নিয়ে যেতে পারবে না, সেই জন্যই আমি যাচ্ছি আর কি। তো চলো যাই। দেখলেই তো বাবুর হচ্ছে ওখানে বার্থডে সেলিব্রেটটা হয়ে গেল। তারপর আমরা বাড়িতে চলে এসেছি, এসে হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। তো চা আর ওই যে পাশে বিয়ে বাড়ি হচ্ছে তার জন্য একটু ক্ষীর দিয়ে গিয়েছিলো, তো চা আর ক্ষীরটা একটু আমরা খাবো সন্ধ্যের টিফিনে। তারপর দেখো বাবু তো বাড়ি চলে এসেছে, আর এখানে হচ্ছে ওদের ক্রিসমাসের মানে যে ডেকোরেশনগুলো, স্যান্টা ক্যাপ আর হচ্ছে ক্রিসমাস ট্রি, এগুলো ডেকোরেশনের কাজ ছিল। ও বসে বসে সব কাঁচি পত্র দিয়ে কেটে কেটে করলো
চলে এসছে পড়তে থেকে, আর ম্যাম হচ্ছে কিছু রিটার্ন গিফট দিয়েছে, তাই তো? তো দেখাবে এখন ইজান কি গিফট পেয়েছে। আচ্ছা দেখি, ওয়াও, একটা টিফিন বক্স। এটা খুলে দেখাবে, হ্যাঁ? এটা খুলে দেখো, টিফিন বক্সটা খুলে দেখো, মানে প্যাকেটটা থেকে খোলো।
আমি খুলেছি।
হ্যাঁ তুমি খোলো না। আচ্ছা একটু আগে সামনেটা দেখাই দাও। বাহ, এরকম একটা টিফিন বক্স ইজান পেয়েছে, বাহ খুব সুন্দর। আচ্ছা এরকম আর কি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা আর খুলতে হবে না, এটা থাক। আচ্ছা আর কি পেয়েছো দেখাও দেখি।
চকলেট,
আচ্ছা একটা চকলেট ম্যামকে দিয়েছো একটা চকলেট, ঠিক আছে। আর কি আছে, আর কিছু আছে এই ব্যাগেতে? তাড়াতাড়ি দেখাও, বেশি দেরি করলে হবে না।
বটল,
আচ্ছা একটা ওয়াটার বোতল পেয়েছো, বাহ।
pencil box,
আচ্ছা একটা পেন্সিল বক্স পেয়েছে ইজান।
tiffin box,
আচ্ছা আরও একটা টিফিন বক্স পেয়েছো, আচ্ছা আচ্ছা একটা স্কেল, কালার, আর হচ্ছে এটা চিটটা,
scale, রং পেন্সিল, পেন্সিল,
আচ্ছা pencil, chocolates, rub,
rubber, ছুঁচ pencil,
sharpener, eraser, আবার চকলেট।
chocolate.
ম্যামকে দিও না চকলেট একটা, তাহলে দুটো এলো কোত্থেকে?
হ্যাঁ দিয়েছি তো, ম্যাম আমাকে দুটো দিয়েছে।
আচ্ছা তাহলে কে খেয়ে দিয়েছে এখানে? হ্যাপি বার্থডে লিটল ইজান। আচ্ছা we all love you ma'am, Ashmir, Atul, বীর দাদা, খাতিম, সবাই সবাই দিয়েছে তাই তো? যা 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 তোমাকে গিফট দিয়েছে তাই তো? বাহ খুব সুন্দর হয়েছে গিফটটা, বুঝলে?
তো চলো এর সাথে সাথে আজকে ভ্লগটা এন্ড করি। ইজান তুমি আজকে ভ্লগ এন্ড করো, নাও এন্ড করে দাও। না আগে বলো কি কি বলতে হয় বলো। আজকের মতো,
আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই রাখছি।
আজকের ভ্লগে যদি ভালো লেগে থাকে
আজকের মতো যদি ভালো লেগে থাকে please like, comment and share and subscribe করে দিও বন্ধুরা।
please আচ্ছা গুড নাইট করে দাও।
Good night.
নাও।